আমরা ছাদে ঘুরু ঘুরু করতে চলে এসেছি। হ্যালো, এটা কি?
এটা বলে সবাই কমেন্ট করবেন, সুতরাং এটা লাইফ টাইম করেছে।
আর এটা কি? এটা বাবা, এটা কি? হ্যাঁ, মার পুতুলটাকে ঠাম্মি কি করে দিয়েছে? তো কি মার পুতুলটাকে ঠাম্মি কি করে দিয়েছে? যা, পুট্টুস দেখছে ও ঠাম্মি পুতুলটাকে কি করে দিয়েছে, ওইভাবে ঝুলিয়ে রেখে দিয়েছে কেন? ওটা ঠাম্মি ধুয়ে দিয়েছে বাবা। এই রে চিকু টুকু টুক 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 টুক। দেখি তো, দেখি তো, এই দেখি তো, এই আমরা একটু হাতি হাতি করবো, একটু হাতি হাতি করবো। ইতি দাঁড়াতে পারলাম না রাজা। আচো আচো আচো, হাতি হাতি করলে হাতি হাতি। এই যে দাঁড়িয়ে পড়েছে, এই দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে, এই যে দাঁড়িয়ে পড়েছে, এই যে ছোট বাবাটা দাঁড়িয়ে পড়েছে। এই
পট করে ছুটে আমি কিন্তু অবাক হবো না।
কি বলছো বাবা? আসো, হাতি হাতি পাপা, হাতি হাতি পাপা, হাতি হাতি পাপা, হাতি হাতি বাবা, ding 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 ding. এই এটা কি? তুমি ছাদে ঘুরু ঘুরু করতে এসেছো? হুম, তুমি কি ছাদে ঘুরু ঘুরু করতে এসেছো? এই যে তো কি, এই যে আমি এখানে, আমি এখানে। টুকি টুকি টুকি, এটা কি এলে? এটা কে? এটা কে? দুষ্টু, আমরা ছাদে ঘুরু ঘুরু করতে এসেছি, তাই তো আমাদের ঘরে মন বসছে না। তুই ধর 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 ধর, কি গাছ দেখছিলি? কি দেখছিলি? এই আই, তুমি কি দেখছো?
এই চন্দ্রমল্লিকা কত বড় হয়ে গেছে কেন বলো তো?
কেন?
ওই ঘাড় মাথা সবসময় কেটে কেটে গেছে।
এই যে এইটা কি? তুমি সব ঘুরে ঘুরে দেখছো? এই তুমি এই সব ঘুরে ঘুরে দেখছো? কি ওখানে? ওখানে কি? ওখানে কি? ওখানে কি? টাটা বাবা, টাটা টাটা টাটা। We পাখি কই? পাখি পাখি, আয় পাখি, আয় আয় আয়।